Behular Bashor Ghor দেখলেই নাকি অনেকের বাসর করার ইচ্ছা জাগে। বেশ কিছু পোলামাই আছে বিয়ে না করতেই বাসর করতে চায়, তাদের জন্যই আজকে এই ভিডিওটি। এবং behula lakhindar বাসর করতে গিয়ে কিভাবে শেষ রাতের দিকে তাদের সর্পদংশন করেছিল সেটাই দেখাবো। কিন্তু তার আগে ত্রিশ টাকা দিয়ে আপনাকে টিকিট কাটতে হবে, কারণ টিকিট না কাটলে ঠিকভাবে বাসর করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকে আমি এসেছি, যদিও আজকে সাপ্তাহিক ছুটির দিন না, তারপরে আমার মতো অনেকেই বেহুলার এই বাসর দেখার জন্য চলে এসেছে। সো আপনিও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারবেন।
আশা করছি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার পিছনে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ঐতিহাসিক behular bashor ghor নামে পরিচিত, বা অনেকেই বলে গোকুল মেধ, কারণ গোকুল অঞ্চল হওয়ার কারণে এটা সমাদৃত আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, শ্রীলঙ্কা, নেপাল সহ অনেক জায়গাতেই। দু হাজার উনিশ সালে সর্বপ্রথম এই behular bashor ghore আমি এসেছিলাম, তখন এখানকার ইতিহাস সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এ নিয়ে ভারতীয় বন্ধুরা বেশ কিছু বিতর্ক সৃষ্টি করেছিলেন। সো আজকেও আবার চলে আসলাম, আজকে কোনো বিতর্ক হবে না, এইটাই যে behular bashor ghor সেটাই আমি আপনাদেরকে প্রমাণ করে ছাড়বো। গোকুল মেধ বা behula lakhindar basor ghor নামে সাধারণত এটি পরিচিত। এই প্রত্নতত্ত্ব উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালে এটা খনন করা হয়। খননের ফলে একশো বাহাত্তরটি কক্ষের এখানে আবিষ্কার হয়। আর এই সমতল শিরোদেশ প্রথম নির্মাণ যুগে ছয়শত থেকে সাতশত শতক এটি উপাসনালয় বা স্তূপ মন্দির আকারে হয়েছিল। এটি সেনামূলে এগারো থেকে বারো শতকে ধ্বংসাবশেষ বর্গের শিব মন্দির নির্মিত হয়েছিল। পরবর্তীকালে এই মন্দিরের মেঝের উচ্চতা আরো বৃদ্ধি করা হয়। এই মন্দিরের কক্ষ থেকে নির্মিত নিদর্শনে রয়েছে একটি নরকঙ্কাল, একটি নির্মিত গোলাকার গর্ত। সেই গর্ততে বলা হচ্ছে নাকি বেহুলারা বাসর করেছিল। সেই গর্তই আমি আপনাদের কাছে ঘুরিয়ে ঘুরিয়ে
ইতিহাস শুরু করব, তার আগে আপনারা দেখে নিন চারিদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। দূর থেকে দেখলে আপনাকে অনেক সুন্দর লাগবে, কাছ থেকে দেখলেও অনেক সুন্দর, কারণ সবুজ ঘাস ঘেরা। আর এই দিক দিয়ে নাকি উঠেছিল তারা বাসর করার জন্য, যেন সর্পদংশন করতে না পারে। তারপরেও তারা সেখান থেকে রক্ষা পায় নাই। অনেক পোলা মাইয়ারাই আসতেছে দলে দলে।
behular bashor ghore প্রবেশ করছি। এই যে বিশাল একটা প্রাচীর দেওয়া এই অঞ্চলে, এবং এই প্রাচীরের যে এই গোলাকার, এখানেই behula lakhindar বাসর করেছিল। বাসর করতে করতে যখন ভোর হয়ে যায় তখনই নাকি এখানে সর্পদংশন করেছে। চম্পাইনগরীর চাঁদ সওদাগর নামে এক বণিক বাস করত।
মনসা দেবী বরপ্রাপ্ত হয়েছিলেন চাঁদ সওদাগরের। যদি তিনি মনসা পুজো দেন তাহলে ত্রিলোক মনসার পূজা পরিচালিত হবে। তবে মনসা বিদ্বেষী ছিল চাঁদ সওদাগর, তাই সে রাজি হলো না। চাঁদ সিংহল বাণিজ্য শেষ করে ফেরার পথে কালিদহ সাগরে মনসা দেবী ঝড় সৃষ্টি করে।
সবগুলো জাহাজ পানিতে তলে গেলেও প্রাণে বেঁচে যান চাঁদ সদাগর। ওই সময় চাঁদ সদাগরের এক পুত্র জন্ম হয়, যার নাম রাখা হয় লক্ষিন্দর। কিন্তু এক গণক ভবিষ্যৎবাণী করে বলেন বাসর ঘরে লক্ষিন্দরকে নাকি সাপ কামড়াবে। লক্ষিন্দর প্রাপ্ত বয়স হলো বেহুলার ঘরে তার বিয়ে ঠিক করা হয়। তাদের জন্য তৈরি করা হয় লোহার বাসর ঘর। বাসর রাতে অনেক নিরাপত্তা থাকা সত্ত্বেও মনসা দেবী সুতার আকার ধারণ করে ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে। সে যুগের রীতি ছিল সাপের কামড়ে কেউ যদি মারা যায় তাকে দাহ না করে ভেলায় ভাসিয়ে দেওয়া হতো। লক্ষিন্দরের সঙ্গে ভাসিয়ে দেওয়া হলো বেহুলাকেও। ছয় মাস ধরে জলে ভাসতে ভাসতে এ গ্রাম থেকে সে গ্রাম গেল। একসময় পচন ধরা শুরু হয়ে গেল লক্ষিন্দরের দেহে। বেহুলা মনসার কাছে প্রার্থনা করতে করতে স্বামীর প্রাণ ভিক্ষে চেয়ে একসময় ভেলাটি এসে একটি গ্রামের ঘাটে। সে গ্রামে বাস করত মনসার পালক মাতা নিতা। নিতা ঘাটে বসে দেখতে লাগলো মনসার কাছে ভক্ত বেহুলার প্রার্থনা। তার মন গলে গেল। অবশেষে নিতা অলৌকিক ক্ষমতা বলে বেহুলা ও মৃত লক্ষিন্দরকে স্বর্গে উপস্থিত করেন। চোখগুলো খুলে বেহুলা দেখতে পেল মনসাকে। মনসা বলে উঠলেন, তুমি তোমার স্বামীকে ফিরে পাবে, তবে শর্ত হচ্ছে তোমার শ্বশুরকে আমার পূজারি করতে হবে। বেহুলা উত্তর দিল, আমি পারবো মা, আমি পারবো। সাথে সাথে চোখ মেলে তাকায় লক্ষিন্দর। নির্ভার সাহায্যার্থে আবার মৃত্যু ফিরে এলো বেহুলা। তার শ্বশুরকে সব ঘটনা খুলে বলল। এরপর চাঁদ সওদাগরের পক্ষে মনসা পূজা না বলা আর সম্ভব হলো না। কিংবদন্তিরা বলে গিয়েছেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়নের বিনসার গ্রামের মেয়ে বেহুলা। কিন্তু ঐতিহাসিকগণের মতে সিরাজগঞ্জের তাড়াশেই বেহুলার বাবার বাড়ি। সেই বেহুলার বাবার বাড়িতে এখনো জিওকূপ রয়েছে, সেটা কোনো এক সময় আমি আপনাদেরকে তুলে ধরব। behular bashor ghar একটি অকল্পনীয় মনুমেন্ট। বর্তমান গবেষকদের মতে এই মনুমেন্ট আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এই স্তূপটি বাসর ঘর নয়, এই স্তূপটির পশ্চিমাংশ হচ্ছে বাসর ঘরের প্রাসাদ স্মৃতিচিহ্ন। পূর্বার্ধে রয়েছে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চার সদৃশ একটি বাথরুম। ওই বাথরুমের মধ্যে ছিল আট ফুট গভীর একটি কূপ। কূপটিতে বেহুলা লক্ষিন্দরের মধুনিশি যাপনের কূপ রক্ষিত হলে স্নান করত এবং তাতে শুদ্ধতা লাভ করে সক্ষম হতেন।
পারবেন, সময় কাটাতে পারবেন, সত্যি অসম্ভব সুন্দর। তবে ইদানিং দেখা যায় এখানে প্রেমিক প্রেমিকার জুটি শান্ত বেশি আসে। আজকে আমি নন ছুটির দিন, অর্থাৎ ছুটির দিনে যদি এখানে আসতেন তাহলে দেখতেন যে প্রচুর সংখ্যক দর্শনার্থীদের ভিড়, যেটা এখন অ্যাকচুয়ালি বলা যায় যে নাই। ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, বিশেষ করে ইউটিউব এবং ফেসবুকে যারা দেখছেন, দেশ এবং প্রবাসী, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। বগুড়া সহ গোটা বাংলাদেশের আমরা এরকম দর্শনীয় জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যময় এলাকাগুলো আমি আমার আশা করছি আপনারা সবসময় আমাদের পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আজকে আমাদের বেহুলার বাসর ঘরে কিভাবে বাসর হলো বলবো, হয়েছিল সে সময়, সেটা আপনারা অলরেডি লাইভ দেখলেন। তাদেরকে আমি অনুরোধ করব এই বেহুলার ঘরে আসুন, এখানকার ইতিহাস জানুন, পাশাপাশি এখানকার চরম সৌন্দর্য। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসে, বিশেষ করে ছুটির দিনে অনেকে আসে।
গোটা বাংলাদেশ না, গোটা বিশ্ব থেকে বলবো, কারণ আশেপাশের কান্ট্রিগুলো থেকে আসে। আমি আপনাদেরকে এখানে আসতে বলবো, খুব কম খরচে এখানকার আসতে পারবেন। আর যারা অনেক দূরে থেকে আসবেন, এখানে কিন্তু থাকার ব্যবস্থা নেই, আপনাকে অবশ্যই বগুড়া শহর বা মাটিডালি এই এলাকায় গিয়ে থাকতে হবে। সো এই বিষয়টি আগেই জানিয়ে রাখছি। এখান থেকে বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো এলাকায়। এই কামনায় শুভ বিদায়, সালামু আলাইকুম।